তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার আইয়া পড়ছি একটা ছোট্ট ব্লগ লইয়া। তো সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো নববর্ষের আনন্দ টানন্দ শেষ, তো এখন আবার পড়াশোনা লইয়া আজকে থেকে আবার স্টার্ট করলাম। তো এখন পড়াটরা শেষ করে আমি বাইরে আইছি, দেখতেছি মা, মানে আমরা বাইরে একটা রান্নাঘর আছে, এটার মধ্যে রান্না করতেছে। তো আমি যাবো একটু পরে চুল কাটতে। দেখো না চুলগুলি কি বড় হইছে। কাটবার পরে অবশ্য আমার খুব বিশ্রী লাগে কাটার সময়, আমার কাটার আগে আর কি ভালোই লাগছে মোটামুটি। এই দেখো আমি চুল কাটতে আইয়া গেছি, এখানে আর মোবাইল টোবাইল নিছি না, মোবাইলে চুল টুল পড়বো। তো এই দেখো আমার খুব বিশ্রী লাগে, আমি জানি, আগেও কই এমন সুন্দর লাগতো। চলো এখন ভাত খেতে যাইতেছি। এই দেখো আমার লাগি একটা থালা সাজাইছি, দাদার লাগি একটা থালা সাজাইছি। আজকে বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে। তো বিকালে আবার দেখো এখানে মা অনেক কিছু সেলাইতে বইছে। আমার মা সেলাই কাজ করে, কারা কারা সেলাইবা আইয়া পড়বা, আমরা বাড়ির কাছে যারা যারা আছো আর কি। তো এখন আমি যামুগা প্রাইভেটে। এই দেখো <clears throat> নতুন একটা টি শার্ট পরে লাইছি, এটা দাদা আনছে আমার লেগা। তো tata, bye bye, দেখা হইব পরের ভিডিওতে, ভালো থাকবা।